আজ সাতই অগাস্ট, বাইশে শ্রাবণ। এই দিনেই আজ থেকে তিরাশি বছর আগে অমৃত লোকের দিকে যাত্রা করেন কবিগুরু, আমাদের সকলকে এক অনন্ত বিরহে নিমজ্জিত করে। আজ তাই বলবো অতল স্পর্শ এক অনন্ত বিরহের কথা। কবিগুরুর ভাবনায় বিরহ রূপ পেয়েছে ঈশ্বর চেতনায়। বাইবেলের সেপারেশন ফ্রম গড এই কথার সূত্র ধরে আমরা বলতে পারি, আমরা যেন পরমাত্মার থেকে নির্বাসিত হয়ে এই পৃথিবীতে এসেছি। কবি তার রচনায় বলেছেন, আমরা যাহার সহিত মিলিত হইতে চাহি, সে আপনার মানস সরোবরের অগম তীরে বাস করিতেছে। আমরা যেন কোনো এককালে একত্র এক মানস লোকে ছিলাম, সেইখান হইতে নির্বাসিত হইয়াছি। আমাদের বিরহ বিচ্ছিন্ন এই বর্তমান মর্তলোক হইতে সেইখানে আমরা কল্পনার মেঘদূত প্রেরণ করিতেছি। তাই কবি মন গেয়ে ওঠে, Kar Milono Chao Birohi, Kar Milono Chao Birohi, তাঁহারে কোথা খুঁজিছ ভব অরণ্যে কুটিল জটিল গহনে শান্তি সুখহীন ওরে মন Kar Milono Chao Birohi, Kar Milono Chao Birohi. দেখো দেখো রে চিত্ত কমলে, দেখো দেখো রে চিত্ত কমলে, চরণ পদ্ম রাজে হায়, চরণ পদ্ম রাজে হায়, অমৃত জ্যোতি কিবা সুন্দর অমৃত জ্যোতি কিবা সুন্দর ওরে মন Kar Milono Chao Birohi Kar Milono Chao Birohi তাঁহারে কোথা খুঁজিছ ভব-অরণ্যে কুটিল জটিল গহনে শান্তিসুখহীন ওরে মন Kar Milono Chao Birohi।